শ্রী দুর্গা নাম জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনা কে করে নিস্তার, দুর্গা নাম তরি ভবার্ণব তরিবাড়ি। ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রিয় এই গানেই পাওয়া যায় আদ্যাশক্তি মহামায়া দুর্গা নামের মাহাত্ম্য। আপনারা জানলে অবাক হবেন, সর্ববেদসার, সর্বতন্ত্রসার ও সর্বপুরাণ অনুযায়ী দুর্গা নাম একটি সিদ্ধ মন্ত্র। এই নাম কোনো ভক্ত যদি লাল কালিতে সাদা কাগজে তিন লক্ষ বার লেখেন, তাহলে সেই ভক্তের সমস্ত মনোবাসনা পূরণ হয়। আর ন লক্ষ বার লিখলে গ্রহ বৈগুণ্য থাকে না, স্বয়ং ঈশ্বর তার কাজ করেন। কেউ বিশ্বাস করে লিখলে সে তো ফলাফল লাভ করবেই, কিন্তু কেউ যদি চরম অবিশ্বাসী, অশ্রদ্ধা, অবিশ্বাস ও অভক্তিতে লেখেন, সেই লেখাতেও এই ফল লাভ করবেন। এই দুর্গা নাম কোনো নির্দিষ্ট কামনা করে লিখলে যে শুধু সেটাই লাভ হবে তা নয়, উক্ত প্রত্যেকটা বিষয়ের ফল লাভ হয় আপোষে, খাটতে হয় না। যতদিন ইচ্ছা লিখুন। মেয়েরা রজস্বলা অবস্থাতেও একে লিখতে পারেন। প্রতিদিন উদাও কণ্ঠে প্রার্থনা করতে পারেন, মা দুর্গা তুমি সর্ববেদময়ী, সর্বদেবময়ী, সর্বলোকময়ী, সর্বধর্ম ও কীর্তিময়ী, মা তুমি সকলের মঙ্গল করো। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। এখন শারদ নবরাত্রি চলছে, সেই জন্য আপনাদের সবাইকে আগাম শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজ আমি আলোচনা করব দুর্গা নাম জপ করলে আর সেই সাথে সাথে দুর্গার বিশেষ কিছু দুর্লভ মন্ত্র যেগুলি জপ করলে আপনারা কি ফল লাভ করতে পারবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলি, এখন শারদ নবরাত্রি চলছে, যা অতীব শুভ সময়। এই শুভ সময় থেকে শুরু করে সারাটা বছরের প্রত্যেকটা দিন আপনারা যদি লাল কালিতে সাদা কাগজ নিয়ে মনে মনে আপনারা জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা এইভাবে একশো আট বার নাম জপ করতে পারেন ও লিখতে পারেন, কি দুর্দান্ত ফলাফল পাবেন আপনারা, আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা যারা একশো আট বার করে পারবেন না, আপনারা প্রত্যেক দিন অর্থাৎ নিত্যদিন আপনারা কমপক্ষে আঠাশ বার করে এই দুর্গা নাম জপ করুন ও লাল কালিতে সাদা কাগজে লিখুন। তাহলেই আপনারা দেখবেন সর্বপ্রকার মানসিক ও নৈতিক অধঃপতনের হাত থেকে রক্ষা পাবেন। মহাদৈব অমঙ্গলে, মহারোগে, মহাশোকে, মহাদুঃখে, মহাবিপদে, মহাদারিদ্র সংকটে, মহাভয়ে, যমদণ্ড রোধে, ভববন্ধন ছিন্ন করতে, অগ্নিভয়ে, অপঘাতে, মৃত্যু ভয়ে, নিদারুণ পারিবারিক ও মানসিক অশান্তিতে, বৈধব্য দোষে, অকাল বৈধব্য দোষে, বিবাহের যোগাযোগে বাধার ক্ষেত্রে, পুত্র সন্তান কামনায়, বংশ রক্ষার্থে, বন্ধু আত্মীয় কিংবা ভাতৃবিচ্ছেদের ক্ষেত্রে, কর্ম কিংবা অর্থ লাভের বাধার ক্ষেত্রে, ব্যয় সংকুলনের ক্ষেত্রে মা দুর্গার কৃপা আপনারা সব সময় পাবেন। মা দুর্গা তো আমাদের সমস্ত রোগ শোক দুঃখ দৈন্য লোভ হিংসা অভিমান, যা কিছু মলিনতা, যা কিছু কুলসিতা, তা থেকে মুক্তি করেন। আপনারা যদি চরম অবিশ্বাসী, অশ্রদ্ধা, অবিশ্বাস, অভক্তিতেও লেখেন ও দুর্গা নাম জপ করেন, তাতেও আপনারা এই সমপরিমাণ ফল লাভ করবেন। অনেক সাধু সন্তরা যাদেরকে আমি চিনি ও জানি, ওনারা নিত্যদিন সকাল বিকাল সন্ধ্যা এই দুর্গা নাম জপ করেন। সেই সমস্ত সাধু সন্তদের বলতে শুনেছি, সমস্ত ধরনের সংকট থেকে মুক্তি পেতে দুর্গা নামের বিকল্প নেই। বর্তমান সমাজে আপনারা যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, আপনারা যারা কর্মপ্রার্থী, যারা সরকারি চাকরির বা বেসরকারি চাকরির চেষ্টা করছেন, সেই সব কর্মপ্রার্থীরা শুধু কর্মলাভের প্রার্থনা করে এই দুর্গা নাম লিখুন। কোথাও যাত্রা শুরু করতে যাওয়ার আগে, পরীক্ষা দিতে বসার সময় বা চাকরির ইন্টারভিউ দেওয়ার আগে দুর্গা নাম স্মরণ করুন। যে কোনো শুভ কাজের সূচনা লগ্নে, যে কোনো শুভ কাজে যাত্রার উদ্দেশ্যে রওনা দেবার আগে দুর্গা নাম স্মরণ করুন আপনারা, দেখবেন আপনাদের কার্যসিদ্ধি হবেই হবে। আমি অনেক গুণী পণ্ডিতদের কাছ থেকে শুনেছি, সর্বমহাবিপদ থেকে উদ্ধার হয় একমাত্র দুর্গা নাম জপ করলেই। কারণ ওনারা বলেন, মা দুর্গা তো দুর্গতি নাশিনী, ভক্তের সমস্ত দুর্গতি নাশ করেন যিনি, তিনিই তো দুর্গতি নাশিনী, তিনিই তো মা দুর্গা। তাই আমি আপনাদেরকে আবার বলবো, আপনারা যারা মহা বিপদে আছেন, মহা সংকটে আছেন, আপনারা এই দেবীপক্ষ থেকে শুরু করুন প্রত্যেক দিন একশো আট বার করে দুর্গা নাম জপ করা, আর লাল কালিতে সাদা খাতায় প্রতিদিন দুর্গা নাম লিখুন। যতক্ষণ মন চায় আপনার ততক্ষণ ধরে আপনারা লিখতে থাকুন এই দুর্গা নাম। এই দুর্গা নামেই মা দুর্গার আশীর্বাদে দূর হবে আপনাদের সমস্ত দুঃখ দুর্দশা। সবশেষে আপনাদের সবাইকে শুভ শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আপনাদের সবার পুজো খুব ভালো কাটুক এই কামনা করি।